Good afternoon everyone. So এখন বাজে কটা জানো? এখন বাজে ঘড়িতে 3:05। আর আজকে তো গণেশ চতুর্থীতে সকাল থেকে কোনো ব্লগ করা হয়নি, কারণ আমাদের বাড়িতে কাজ হচ্ছে, তোমাদেরকে বলেইছি। তো রিনাদি কাজ টাজ করে রিনাদি চলে গেছে, তো মায়েরও স্নান হয়নি, আমারও হয়নি। আর গুনু ভাইয়ের ব্যাকগ্রাউন্ডটাও করেছে, যেখানে গুনু ভাইকে বসানো হবে। তো তোমরা তো জানোই যে গণেশ চতুর্থী, গণেশ পুজো আমরা করি আর কি। তো এবছরে গুনু ভাইয়ের পুজো 4 বছরে পড়লো আর কি। তো এবারে তো সেভাবে করতে পারবো না, কারণ খুব ছোট্ট করে করা হচ্ছে, অ্যারেঞ্জ করা হয়েছে আর কি। তো পরে তোমাদেরকে আমি ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, তো চলো। সকালবেলা বাবা বাজারে গেছিলো পুজোর বাজার করতে। তো আমি কালকে তো সব ফর্দ লিখে দিয়েছি। আর আজকে বাড়িতে ফুল টুল মিষ্টি যা লাগবে, তারপরে ফল টল নিয়ে এসে আমাদের ইচ্ছা ছিল যে একটু বড় করে করা, কিন্তু সেটা তো এবারে কোনো পসিবলই হচ্ছে না। সারা ঘরে একেবারে মানে ছত্রছাড়া অবস্থা, মানে এত নোংরা, মানে তোমাদের দেখাতেও পারছি না, মানে এমন অবস্থা। আমাদের বেডরুমটা তো আরও অবস্থা খারাপ।
তাহলে পরে আমাদের ভাঙাতে হবে, ঠিক আছে? তাহলে এই যে এটার আমার, এই যে এটার রংটা না এসেছে, পদ্ম এসেছে ভালো, সব ফুলই ভালো।
পদ্ম ফুলও হয়েছে, এটা গুনু ভাইয়ের ফেভারিট। এই 21টা লাগে দুব্বো।
তো এর পাবে গুনে
দুব্বো না দুব্বা?
দুর্বা, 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 দয়টুকু দু বয়রে পাকার।
প্রোনাউন্সিয়েশনটা না, দুব্বা। ভালো। আজকে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ভালো হয়েছে না? ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ভালো হয়েছে, মানে ছোটোর মধ্যে, মানে না ডাইনিং টেবিলের ছোটো ব্যাকগ্রাউন্ডটা ভালো হয়েছে। আর টুনি বাল্ব জ্বালিয়ে দেওয়ার পর দেখো আরও ভালো।
হ্যাঁ, এই যে দেখুন, দেখুন, জল দিয়ে গেছে, দেখুন, দেখুন না, আসুন।
পদ্ম ফুল তোমার ছোটোবেলায় ফোটাতে না?
আমি ফোটাতাম, আর ও ফোটায় সব ছিঁড়ে দিত। বিনোদ কাকু আনতো তো, তো ওর একটা দিয়ে দিত, এবার যা তুই নিয়ে যা সেটাই কর।
হুম হুম
তা ও বসে বসে সারাক্ষণ এসব কীর্তি করছে, ফোটাতে তো পারছে না সব বড়। ও আমাকে বলে চলে যায়, চলে যাচ্ছি, যা পার্বতী মায়ের কাছে যা।
হুম হুম। আর তুমি তো গুনু ভাইকে দেখেওছো।
হ্যাঁ, আমি তো গুনুকে ছোট্ট দেখেছি।
পিঙ্ক কালার না ইয়েলো?
হ্যাঁ, pink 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 pink, একদম ইঁদুর ছানা।
ইয়েলো না pink colour? Pink colour. ইঁদুর ছানা, ছোট্ট বাচ্চার মতন। ওর সাথে তো ছোটো ইঁদুর ছানা থাকে, সেই মুশিক মুশিক বাবা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এরকম রঙ গায়ে ও, এই যে দেখ তার রংটা, এই রংটা।
এই রংটা না, আরে বাচ্চাদের গায়ের রং যেটা হয়।
আর বড় গড়াগড়ি খাচ্ছে, আমাকে দেখে হাসছে। আমি আবার আসার সময় ওকে একটু টাটা করে এলাম।
সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থী অনেক অনেক শুভেচ্ছা।
শুভেচ্ছা।
তা তোমাদের কেমন গণেশ পুজো কাটলো সেটা কিন্তু কমেন্টে জানিও। তো আমাদের তো এই ছোট্ট করে পুজো হলো, সেটা কেমন লাগলো সেটাও কমেন্টে বলো।
Good evening everyone. So আজকে হচ্ছে ওয়েডনেসডে। তো গনু ভাইয়ের পুজো তো স্যাটারডে গেছে, তো সেদিন তো পাটিসাপটা করা হয়নি। খুব ইচ্ছা ছিল, মায়ের খুব ইচ্ছা ছিল। তো আজকে মা পাটিসাপটা মানে করবে, তো তোমার সাথে একটু শেয়ারও করবো। গনু ভাইকে ভোগও দেওয়া হবে, মানে সবাইকেই দেওয়া হবে, গনু ভাইকে, গোপাল ভাই। সেদিন যেহেতু বাড়িতে কাজ হচ্ছিল আর মা যে প্রিপারেশনগুলো করবে মানে ঠিক করেছিল, বাট সেগুলো তো হয়নি। তো সেই জন্যই আজকে পাটিসাপটা করা হচ্ছে এবং ভোগও দেওয়া হবে। তো চলো আর বেশি কথা না বলে কিচেন রুমে যাওয়া যাক।
চলে আসলাম কিচেন রুমে। তো এসে দেখছি মা এখানে ক্ষীরটা তৈরি করছে। তো ক্ষীর দিয়ে আমাদের বাড়িতে পাটিসাপটাটা হয়, নারকেল দিয়ে অনেকে করে। তো আমার যখন দিদা ছিলেন তখন দিদা কিন্তু করতো, মানে ওই ক্ষীর দিয়েও করতো, আবার নারকেল দিয়েও করেছিল। তো যাই হোক, এখানে ব্যাটারটা তৈরি করা হচ্ছে। তো আমি একটু নাড়িয়ে দিচ্ছি ভালো করে। তো ভালো করে যতক্ষণ নাড়াতে পারবে না ততক্ষণ ভালো হবে। তো প্রায় আধ ঘন্টার মতন ব্যাটারটাকে একদম রেস্টে রাখা হয়েছিল। তো এসে দেখছি এই তো ফুলে টুলে গেছে। এবার জাস্ট এখন ফ্রাই প্যানটা গরম করে দিলেই এক একটা পাটিসাপটা হয়ে যাবে। তো চলো স্টার্ট করি। তো বহু বছর পর আমাদের বাড়িতে আজকে পাটিসাপটা হচ্ছে। একদম শেষ করেছিল মা সেই ক্লাস 7-8 হয়তো করেছিল। তো আজকেরই আবার করছে এত বছর পর। আর তার সাথে সাথে আজকে কিন্তু রাধা অষ্টমীও আছে, তো ভালোই হলো, ভোগও দেওয়া যাবে। তো চলো, ছোটোবেলা মা যখন পাটিসাপটা করতো তখন আমি পাশে বসে আমি একটু চেষ্টা করতাম। তো আজকের মা আর আমি দুজনে মিলে করছি অনেকদিন পর, তো মোটামুটি ভালোই হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ একটা হয়ে গেল। আমাদের বাড়ির সবাই মোটামুটি পাটিসাপটা খেতে ভালোবাসে, তো তার মধ্যে মা কিন্তু খেতে খুবই ভালোবাসে। আর মায়ের সাথে সাথে আমিও এখন নেওয়াটা হয়েছি পাটিসাপটা, মানে খেতে এত ভালোবাসি আর কি বলবো, অন্য কোনো পিঠে খুব একটা ভালো লাগে না। আর আমার দাদু একটু একটু খেত, খুব মানে কম খেত, আমার দাদু একদমই ভালোবাসতো না, দিদাও মোটামুটি খেত, আর বাবাও খায়, মানে আমাদের পাল্লায় পরে বাবারও এখন খাওয়া হয় আর কি। যাই হোক, তো এই তো আজকে পাটিসাপটার উৎসবটা দেখো কেমন লাগছে তোমাদের বলো। তো ভালোই লাগলো, আমাদের তো ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর তোমরা কি পাটিসাপটা খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্টে বলো।